আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই যে দেখেন, এই যে একটা রাস্তা, এই যে একটা রাস্তা, আর এই পাশ দিয়ে এই যে একটা রাস্তা, এটা হলো চার রাস্তার মোড়। এখান থেকে আমি আপনাদেরকে একটা জায়গা দেখাবো। এটা হলো শ্রীপুর কর্ণপুর গ্রাম, 1 নম্বর ওয়ার্ড। এই যে দেখেন, জমিতে যাইতাছি, জমির সামনে দিয়ে 10 ফিট রাস্তা আছে, 10 থেকে 12 ফিট রাস্তা আর কি জমির সামনে দিয়ে আছে। এনে 3 কাঠা জমি বিক্রি হইব। জমির পরিমাণ হলো 3 কাঠা বিক্রি হইব। এই যে এক ভাই দেখতে আসছে। এই যে জমি হলো এটা, এই যে দেখেন, এই যে বাস লাগানো আছে, ওই যে গাছ, এই যে একদম উঁচু জমি, রাস্তার সমান জমি, একদম রাস্তার সমান জমি। ওই যে গাছ, এই যে এটা হলো জমি, একদম স্কোয়ার একটা জমি। এখান থেকে 3 কাঠা জমি বিক্রি হবে। এখানে 7 কাঠা জমি আছে, কিন্তু বিক্রি হবে 3 কাঠা। এই যে 7 কাঠা আছে, 3 কাঠা বিক্রি হবো। এটা দুই বোনের জমি, এক বোন বিক্রি করব, আরেক বোন করব না। এই যে দেখেন, এই যে এইটা হলো জায়গা, এই যে রাস্তা, এই যে হলো জমি, এই যে দেখেন এটা হলো জমি, একদম উঁচা জমি। এই যে দেখেন একদম উঁচা জমি, ঠিক আছে। এটা শ্রীপুর থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন। মাত্র 10 টাকা রিক্সা ভাড়া। আমি আসলাম মাত্র 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে জায়গাতে আসলাম, একদম শ্রীপুর রেল স্টেশনের সামনে থেকে 10 টাকা রিক্সা ভাড়া। এই যে দেখেন, এটা হলো জমি। এখান থেকে 3 কাঠা বিক্রি করবো। মালিক মূল্য 1,70,000 টাকা কাটা। মালিক মূল্য 1,70,000 টাকা কাটা। এটি মোটামুটি ফিক্সড। এই যে দেখেন জায়গা, মালিক মূল্য 1,70,000 টাকা কাটা। এই যে রাস্তা, একদম রাস্তার সাথে জমি। এই যে দেখেন জমি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যে জায়গাটা দেখলাম ঠিক এই যে এইটা, এই রাস্তা দিয়ে আমরা আসলাম। এই যে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে জায়গা দেখছি, ঠিক আছে। এই দেখেন, এই যে এই জায়গাটা এন দিয়ে আমরা মেন রোডে আপনাদের দেখাই। এই যে মেন রোডে দেখাইতাছি, মেন রোডটা একদম কাছে, জায়গার থেকে মেন রোড একদম কাছে। মেন রোড থেকে হাইডা গেলে পরে 2 মিনিট সময় লাগবো, 2 মিনিটও লাগবে না। এই যে দেখেন, এই যে আমরা মেন রোডে চলে আসছি। এই যে দেখেন, এই যে মেন রোড, এই যে এইদিকে গেছে গা, এইদিকে গেছে গৌরসিংহা বাজার, আর ঠিক এইদিক সোজা শ্রীপুর। এন থেকে শ্রীপুর 10 টাকা রিক্সা ভাড়া, আর গৌরসিংহা বাজার গেলেও 10 টাকা রিক্সা ভাড়া। একে সোজা শ্রীপুর থেকে 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে জমিতে ঢুকতে পারবে।